ইয়েস, হ্যাঁ, টসের কথা বলছিলাম। টসে দক্ষিণ আফ্রিকা দলের ক্যাপ্টেন জয়লাভ করেছেন, এই যে করেছিল দক্ষিণ আফ্রিকা দল প্রথমে ব্যাট করে 116 রান করেছিল 6 উইকেট হারিয়ে, জমে উঠেছিল। তার উপর ভর করেই কিন্তু চমৎকার একটা পার্টনারশিপ এবং এই পার্টনারশিপেই ভর করে বাংলাদেশ জয়ের বন্দরে নোঙ্গর করেছিল। এছাড়া বাংলাদেশ দলের ওপেনারদের মধ্যে যেমন রুবাইয়া হায়দার 14 বল থেকে 8 রান করেছিলেন, আফিয়া সীমা তিনি 12 রান করেছিলেন 20 বল থেকে। তো প্রথমে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নিয়েছেন রুবাইয়া হায়দার। স্ট্রাইক এন্ডে আক্রমণ, ডানহাতি মিডিয়াম পেসার, ডানহাতি off break bowler, down the leg, জোরালো আবেদন এবং প্রথম উইকেটের ধানলেন টাকার সাথীরানী বর্মন। এবারে টাকার, এবারে all are beaten, ball deep third man দিয়ে বল যাচ্ছে সীমানার দিকে, একটি দুটি চমৎকার রানিং বিটুইন the wickets, খোলা, down the leg, all are beaten, 4 run. চমৎকার ব্যাকফুটে গিয়ে off drive, long off clear, 4টি রান রয়েছেন স্ট্রাইক এন্ডের ডান হাতে ব্যাটার। এবারে down the leg, glance shot, all are beaten, point leg clear, চমৎকার 4টি রান বল করে চলেছে। বাংলাদেশের সংগ্রহ 25, এক উইকেটে, পঞ্চম ওভারে খেলা চলছে। লেগ স্টাম্পের ওপরে তুলে খেলেছেন, পুল শট, পতন ঘটলো বাংলাদেশ দলের। চমৎকার একটা ডেলিভারি দিয়েছিলেন, টার্ন ছিল যথেষ্ট, বলের লেংথটা খাটো করে দিয়েছিলেন, ব্যাকফুটে গিয়ে যে পুল শটটা করেছিলেন জুৎসই হয়নি অবশ্য। সুমাইয়া আক্তার, যেহেতু মিডলস ওভারে খেলা চলছে, চারজন ফিল্ডার 30 গজ বৃত্তের বাইরে রাখতে পারবে ম্যাক্সিমাম। এবারে লেগ স্টাম্পের উপরে চমৎকার অন ড্রাইভ, আরেক দীর্ঘদি বোলারকে জেন্টেল খুলাকে বল করতে দেখেছিলেন। অফ স্টাম্পের বাইরে অল আর বিটিং, বল যাচ্ছে সীমানার দিকে, লং স্টপ অঞ্চল দিয়ে এবং সীমানার দেখছি সীমানা দড়ির কাছাকাছি জায়গায় আলেকজান্ড্রা কান্ডলার ক্যাচ তুলেছিলেন, রাখতে পারলেন না, মধ্যে একটা ক্যাচ।
প্রলুব্ধ করার মতো বল দিয়েছিলেন। প্রথম ওভারে তিনি 5টি রান দিয়েছিলেন রাউন্ড the উইকেটে। লিয়ান্ডা এবারে ফুল টস, চমৎকার পুল শট, 4 রান হবে, mid wicket clear. Sharmin Sultana আজকে বড় ইনিংস তাকে খেলতেই হবে, গত দুটো ম্যাচে তিনি বড় ইনিংস পাননি। এবারে বল হিম, মাথায় আলেকজান্ড্রা ক্যান্ডলার তৃতীয় ব্রেক থ্রু এনে দিলেন। ট্রাম্পে আঘাত হানলো, তৃতীয় উইকেটের পতন ঘটলো। লগ ওভারে খেলা, third power play, full shot, প্রথম বলটি মিড উইকেট ফাঁকা, কোনো ফিল্ডার নেই, অল অ্যালং the carpet করতে হবে। ডেলমারি ঠাকার প্রথম দুটি ওভার করেছিলেন ঠাকার, স্টাম্পের উপরে চমৎকার cover drive in between two fielders, 31 রানে স্ট্রাইক এন্ডে রয়েছেন ডেলমারি টাকার। অফ স্টাম্পের উপরে ফুল টস, চমৎকার আপিস করে cover drive, Delmari Tucker clean bowl খেলতে চেয়েছিলেন, কিন্তু কারণ ব্যাকফুটে গিয়ে খেলতে খুবই সতর্ক হয়ে খেলতে হয়। ডেপথ ক্রিজ ব্যবহারটা আপনি যখন করবেন কেমন ছিল, বলের হাইটটা কেমন, সবকিছুই কিন্তু অবশ্যই বিবেচ্য বিষয়। চমৎকার নাম্বার 11 স্টাম্পের উপরে চমৎকার, কিন্তু ডিস্টেন্স পেলেন না, এক্সট্রা কাভারে সরাসরি ফিল্ডারের হাতে। রানের মাথায় পঞ্চম উইকেটের পতন ঘটল বাংলাদেশ দলের। শারমিন সুলতানা তিনি পথ দেখাচ্ছিলেন, কিন্তু 36 রান করে ভালো ছিল না। তিনি যদি ফ্রন্ট ফুটে গিয়ে ড্রাইভটা করতেন, আমার মনে হয় নিশ্চিত তিনি। আলেকজান্ডার ক্যান্ডলার স্টাম্পের বাইরে পতন ঘটলো। অফ স্টাম্পের অনেকখানি একটা বল বাইরের একটা ডাইভ দিয়ে হাফ চান্সকে পূর্ণতায় রূপ দিয়ে ফিল্ডিং। দুজন ব্যাটারি জিতে এই মুহূর্তে নতুন। স্বর্ণা অবশ্য যদিও 3টে রান করেছেন, স্টেপ আউট করে চমৎকার লফটেড শট, কিপারে ফিল্ডার আছেন একটু হাই পজিশনে, ডাইভিং স্লটে হাফ স্টপ করেছেন, বোলিং করেছেন, তা কিন্তু অসাধারণ বলতে হয়। মাত্র 11টি রান দিয়ে একটি উইকেট লাভ করেছেন। পরের পর বল থেকে এবারে কিন্তু একটি রান পাবেন। দ্বিতীয় টোয়েন্টি ক্রিকেটে সবসময় যে উইকেট পেতে হবে তা কিন্তু নয়, রানটা চেক দেওয়া অনেক সময় কার্যকর হয়ে ওঠে। পরে বল এবারে লফটে ঠাকিয়েছেন, প্রথম ছক্কা হবে। Yes, high handsome and the result is maximum. এর বাইরে অ্যাঙ্গুলার ব্যাটে স্কোয়ার কাট করে দিয়েছেন, একটি রান নিয়েছেন, দ্বিতীয় রানের জন্য ছুটছেন, কমপ্লিট হবে, ইয়েস, নো। উইকেটের পতন ঘটলো ঠিক 115 রানের মাথায় বাংলাদেশ দলের। কে আউট হয়ে ফিরে আসছেন আপনাদেরকে জানাবো, তবে এটি অবশ্য দেরিতে নিয়েছিলেন স্বর্ণা।
বিগ হিটার স্বর্ণা আউট হয়ে ফিরে বাংলাদেশ দল। স্টাম্পের বাইরে ছিল এবং ডট বলে 93 রানে 95 রানে পঞ্চম উইকেটের পতন এবং 95 রানের ষষ্ঠ স্পট ব্যাটে যদি খেলা যায় সেক্ষেত্রে সাকসেস হওয়ার সম্ভাবনা অনেক বেশি। চমৎকার একটা ক্যামিও স্বর্ণার কাছ থেকে আমরা দেখেছি ছক্কার সুবাদে। ইনিংসের প্রথম বলটি অফ স্টাম্পের বাইরে নয়, মনোসংযোগটা ধরে রাখা খুবই দুষ্কর এই মুহূর্তে। এবারে outside edge, all unbeaten, deep third man vacant জোর দিয়ে বল যাচ্ছে সীমানার দিকে, একেবারে সীমানা দড়ির কাছাকাছি জায়গা থেকে। এক ম্যাচে 43 রান করেছিলেন এবং পুশব্যাক বলটি একেবারে সীমানা ছিল। আলেকজান্ডার ক্যান্ডলার, দুজন ব্যাটারি অবশ্য ডানহাতি। এবারে কিন্তু চমৎকার ফ্লিক শট, স্টাম্পের বাইরে ব্যাক ফুটে চমৎকার cover drive in between two fielders. Run এক ম্যাচে তিনি করেছিলেন আগের দুই টি-20-র মধ্যে। এবার অফ স্টাম্পের বাইরে আপিস করে সার্কেল আউট করে ইন বিটুইন টু ফিল্ডার্স খেলেছেন হাতি অর্থোডক্স স্পিনার। চমৎকার ঘুরিয়ে খেলেছেন জেসমিন। লেগ অল আরবিটেন লং স্টম অঞ্চল ভেদ করে গুড স্টার্ট বা সলিড স্টার্ট পেয়ে গেছে ইতিমধ্যে এই দক্ষিণ আফ্রিকা দল। লফটেড খেলেছেন, লং অফে ফিল্ডার আছেন, পারবেন কিনা? না, বলের নিচে গিয়েছিলেন কিন্তু হাতে জমাতে পারলেন না বলটি। ছিলেন শেষ মুহূর্তে ডাইভ দিয়েছিলেন, 4টি রান সৌভাগ্যক্রমে। ফের ব্যাট থেকে এবারে অফ স্টাম্পের ওপরে জন্য ব্যাটার, ডানহাতি ব্যাটার প্রস্তুত, ফুল শট করে দিয়েছেন স্কোয়ার লেগ মিড উইকেটের মাঝামাঝি জায়গা দিয়ে ওয়ান। বিনা উইকেটে ওপেনিং স্লটেই কিন্তু তারা 62 রান সংগ্রহ করেছে ওপেনিং জুটিতে। অফ স্টাম্পের বাইরে টস টপ দিয়েছেন, ক্যাচ, ইয়েস, ফিরে আসছেন এবং একই সঙ্গে দেখুন ব্যাকফুটে গিয়ে হরিজন্টাল ব্যাটে স্কোয়ার কাট করতে চেয়েছিলেন, চমৎকার একটা ডলি ক্যাচ। এই ধরনের ক্যাচ কিন্তু মিস হওয়ার কথা নয়। শারমিন সুলতানা সর্বোচ্চ 36 রান করেছে, 1-2 রানে আউট হয়ে যাচ্ছি, আবার পরের ম্যাচে 0, আবার পরের ম্যাচে 3-4। এই যে রানগুলো, এবারে চমৎকার লেগ স্টাম্পের বাইরে ঘুরিয়ে দিয়েছিলেন, 4টি রান।
Bowled him. 88 করিয়ে টার্ন করিয়েছিলেন, বলে লাইনে যেতে পারেননি ব্যাটার আলেকজান্ডার ক্লার্ক। ফোয়ারা বেগম বল থেকে 24 রান দিয়েছেন জেসমিন। ইনফ্যাক্ট এখন বল করছেন, আগের ওভারটা করেছিলেন ফোয়ারা বেগম। স্টাম্পের বাইরে একটি রান নিয়েছেন, হাফ স্টপ করেছেন স্বর্ণা বেগম। চমৎকার ফিল্ডিং, দ্বিতীয় রান নেওয়ার চেষ্টা সাকসেসফুল হয়েছে, বল কিন্তু হাতে রয়েছে। ইয়েস, দারুণ, সেটা মাথায় রাখতে হয় একজন ফিল্ডারকে। লরেন্স 23 রানে পরাজিত, ফ্রি হ্যান্ডে লরেন্সের batting, stop, lofted shot, straight hit zone দিয়ে down the ground, run 117, score is level এই মুহূর্তে। স্লগ সুইপ, দারুণ, one bounce two bounce over the rope.